আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। সৌদি আরবে নতুন আইন ও কঠোর শাস্তি। প্রিয় ভাই, সৌদি আরবে নতুন আইন চালু হয়েছে, যা না জানলে প্রবাসীরা বড় বিপদে পড়তে পারেন। এসব আইনের আওতায় সর্বোচ্চ ২০,০০০ রিয়াল পর্যন্ত জরিমানা, ভিসা সাসপেন্ড বা ক্যান্সেল, দেশে ফেরত পাঠানো, এই কঠোর শাস্তির মুখে পড়তে পারেন। তাই বিষয়গুলো সবার জানা জরুরি। কোন কাজ করলে ২০,০০০ রিয়াল জরিমানা হতে পারে? ১. প্রাইভেট গাড়িতে যাত্রী ওঠানো নামানো। সৌদি আরবে কেবল অনুমোদিত ট্যাক্সি বা পারমিটপ্রাপ্ত গাড়ি যাত্রী পরিবহন করতে পারে। প্রাইভেট বা কোম্পানির গাড়িতে যাত্রী ওঠানো বা নামানো আইনত সম্পূর্ণ নিষিদ্ধ। আগে জরিমানা ছিল ৫,০০০ রিয়াল, কিন্তু নতুন আইনে তা সর্বোচ্চ ২০,০০০ রিয়াল পর্যন্ত হতে পারে। ধরা পড়লে শুধু জরিমানাই নয়, ভিসা ক্যান্সেল করে দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। ২. ট্রাফিক আইন ভঙ্গ ও ওভারস্পিড। উদাহরণ, ১২০ স্পিড লিমিট থাকা সত্ত্বেও ১৪০, ১৬০ কিমি গতিতে গাড়ি চালানো। এতে বড় অঙ্কের জরিমানা হবে। একই অপরাধ যদি তিনবার করেন, তবে আপনার ভিসা ক্যান্সেল করে দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। কেন আইনগুলো এত কঠোর? সৌদি আরব একটি রাজতান্ত্রিক দেশ। রাজকীয় নির্দেশনা অনুযায়ী সময়ে সময়ে নতুন আইন চালু হয়। জননিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার জন্যই এসব আইনকে আরও কঠোর করা হয়েছে। প্রবাসী ভাইদের জন্য জরুরি পরামর্শ: কখনও প্রাইভেট গাড়িতে যাত্রী ওঠাবেন না। ট্রাফিক আইন ও স্পিড লিমিট মেনে চলুন। একই ভুল বারবার করলে শুধু জরিমানা নয়, দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।